আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুরা, আমি সর্বপ্রথম আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। বর্তমান রানিং সময়ের মধ্যে আমাদের উপর যে একটা তাপমাত্রা আল্লাহর পক্ষ থেকে আসতেছে, এটি কি আমাদের জন্য রহমত স্বরূপ হিসেবে আসতেছে, নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব আর লানত আযাব হিসেবে আসতেছে? আপনারা কমেন্ট বক্সে এই প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। দেখেন আপনি, দেখেন আপনার চতুর্দিকে তাকালে দেখেন 99% মুসলিমের দেশ বর্তমান। এই কথাটা কিন্তু সর্বপ্রথম একটা কবিরা গুনাহ, এই কথাটা বলা কেন কবিরা গুনাহ? তাহলে এবার শুনুন, 99% যদি মুসলমানের দেশ হয়ে থাকে, তাহলে বাংলাদেশের মধ্যে এই রাত দিন, দিনের পর দিন, রাতের পর রাত আমাদের মা বোনরা ধর্ষিত হতো না। এই যে গত পরশু দু একদিন আগের ঘটনা, কুমিল্লা কোন এক জায়গায় একটা 6 বছরের একটা শিশু, স্কুল পড়ুয়া একটা ছাত্রী, সে ধর্ষণ হয়ে তার মায়ের বুক খালি হয়ে সে পড়ে রয়েছে একটা জঙ্গলের মধ্যে। সে একটা পড়ে রয়েছে জঙ্গলের মধ্যে। তার প্রাণটা কিন্তু কেড়ে নিল সে জালেমরা, তার প্রাণটাকে কেড়ে নিল, তার হাসি খুশি কেড়ে নিল, তার মা বাবার হাসি খুশি কেড়ে নিল, তার পুরো লাইফটাকে তারা কেড়ে নিল। তাহলে এই কাজটা কি আমরা আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য করছি? আর এটা কিভাবে 99% মুসলমানের দেশ হয়ে থাকে, যে দেশে রাত দুপুরে প্রতিনিয়ত ধর্ষণের সেঞ্চুরি, ধর্ষণ হতেই আছে, ধর্ষণ হতেই আছে, যার কোনো আমরা বিচার পেলাম না। এরপর হচ্ছে যুক্তরাষ্ট্রের যে একটা ঘটনা, শুনলে অবাক হবেন, ইতিমধ্যে অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ভাইরাল। একজন মা 16 মাসের একটা সন্তানকে রেখে উনি চলে গেছেন তার বয়ফ্রেন্ডের সাথে রুমমেট সমুদ্র সৈকতে আড্ডা দিতে 10 দিনের জন্য। আহ, কেমন মা! একটুও কি তার ছোট মাসুম বাচ্চাটার কথা, সেই নিষ্পাপ শিশুটির কথা কি একটুও তার মনে পড়লো না? এতই কি স্বার্থপর হতে পারে মা? মা কি এতই স্বার্থপর? 10 দিন পর সে এসে দেখে তার বাচ্চাটা শুয়ে বিছানার মধ্যে মৃত্যুবরণ করে। বাচ্চাটার ওজন সম্ভবত ছিল 7 কেজি। সে বাচ্চাটার পরে চিকিৎসকরা দেখে সে বাচ্চাটা নাকি পানির পিপাসায়, খাবারের ক্ষুধার জ্বালায়। তাহলে দেখেন কেমন মা আর কেমন মানুষ আমরা। তারপরে এই যে মুসলিম বোনেরা, মুসলিম বোনেরা, আমাদের মুসলিম বোনদের জন্য হিন্দু ধর্মের যে কিছু হয়েছে, তারা একের পর এক তাদেরকে ধর্ষণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের যে একটা আক্ষেপ মুসলিম বোনদের উপরে, সেটা হচ্ছে মুসলিম বোনদের ভেতরে তাদের সেই সনাতনীদের বীর্যপাত করে তাদের পেটে বাচ্চা দিয়ে তাদের ইজ্জতটা নষ্ট করে চালান করে তাদেরকে বিভিন্ন যৌনপল্লীতে তাদেরকে সেখানের মধ্যে বিক্রি করে দেওয়া। তারপরে হচ্ছে ফরিদপুর মধুখালী এক ঘটনা, মন্দিরে আগুন লেগেছে, এক বাপের দুই বেটা, এক বাপের দুইটি ছেলে সেখানে গেছে আগুনটি নিবানোর জন্য। কিন্তু তাদের ভিতরে একটা হয়তো এরকম একটা শিক্ষা ছিল, ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করবা না, কিন্তু আমার ধর্ম আমি পালন করব, তার ধর্ম সে পালন করবে। হয়তো তারা তাদের ধর্মটা পালন করতে গিয়ে কোনো না কোনো কারণবশত, কোনো না কোনো কারণেই তাদের মন্দিরে আগুন লেগেছে। এই কথাটা শুনে তারা আগুনটি নিভাতে গেল। এই সন্দেহজনক বিষয়টি নিয়ে দুই ভাইকে মেরে সেখানে হত্যা। তাহলে 99% মুসলমানের দেশ কিভাবে এটা হয়ে থাকে? কিভাবে 99% মুসলমানের দেশ হয়ে থাকে? বর্তমান রানিং সময়ের মধ্যে সব সময় ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে অসহায় মানুষদের পাশে দাঁড়ায় সব সময়, স্বামী স্ত্রী দুইজন একসাথে অসহায় মানুষের সাথে দাঁড়ায়, কিন্তু তারা নাকি আড়ালে আড়ালে সে অসহায় মানুষদেরকে সুযোগ বুঝে তাদের সাথে সদ্ব্যবহার করে তাদের কিডনিগুলো বিক্রি করে বাইরে চালান করে দেওয়া হয়। এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে কি রহমত স্বরূপ নাকি গজব আর আযাব হিসেবে আমাদের উপর নাজিল হচ্ছে? আর যে আলেমরা নবীর ওয়ারিশ, নবীর পরে যে আলেমরা, সেই আলেমরা আজ বছরকে বছর হয়ে গেল সে আলেমদেরকে এই তাদের পরিবার, তাদের ফ্যামিলি, পরিবার পরিজন, তাদের ছেলে মেয়ে থেকে আলাদা করে রাখা হয়েছে। তাদের ফ্যামিলির সাথে কিন্তু তারা একটা ঈদ উদযাপন করতে পারে নাই। তাদের গত ঈদটা গেল, আল্লাহর কাছে অনেক আরজ, অনেক প্রার্থনা অনেকে করেছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের মুক্তির পথ মিলল না। আমরা সবাই দোয়া করি সমস্ত আলেম ওলামাদের যাতে মুক্তির পথটা আল্লাহর ব্যবস্থা করে দেয়। বাংলাদেশের 64 জেলার মধ্যে অনেকে ইস্তেসকার নামাজ পড়তেছি, আল্লাহর কাছে হাউমাউ করে কান্না করতেছি, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। যে পরিমাণ অত্যাচার অনাচার চলতেছে সেই পরিমাণ আযাব আর গজব আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দেন নাই। জাস্ট অল্প পরিমাণ বান্দা যাতে কিছুটা বুঝে, এরপরও আমাদের বুঝে আসে না। এখনও আল্লাহ তাআলার রহমত আছে, এই জিনিসটা দ্বারা বুঝে আল্লাহ তাআলা। সতর্ক হও মুসলিমরা, সতর্ক হও, ইমান বাঁচাও, ইমান মজবুত করো। আল্লাহ তাআলা এই ইঙ্গিতটা আমাদেরকে এই তাপমাত্রা দিয়ে দিয়ে দিচ্ছেন।
যাক, দোয়া করি বাংলাদেশের চতুর্থ প্রান্তে মানুষদের উপর যে মুসলিম মা বোন ভাই বোন সবার উপর যে অত্যাচার আর অনাচার অবিচার চলতেছে, আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে যাতে পরিপূর্ণ ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।